আমের মুকুল বড় হচ্ছে আর ঝরার সম্ভাবনাও বেড়ে যাচ্ছে, কিন্তু আমরা এই মুকুলকে সুস্থ রাখতে পারি, রাখতে পারি সতেজ স্বচ্ছ। সেজন্য আমাদের দিতে হবে একটি পারফেক্ট ভিটামিন। ভিটামিন যে শুধু মুকুলকে সুস্থ সতেজ রাখবে তাও নয়, এই ভিটামিন আবার এই সমস্ত মুকুল থেকে গুটির সৃষ্টি করবে। আর জানুয়ারি মাস থাকাকালীন আমরা যদি একবার বা দুইবার ভিটামিন ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে মুকুল ঝরা অনেক কমিয়ে নিয়ে আসা যাবে। তাই চলুন দেখা যাক কোন ভিটামিন ব্যবহার করব, কত পরিমাণে ব্যবহার করব, ঠিক কতদিন পর পর ব্যবহার করব। ভিটামিন আমাদের যেমন সুস্থ সবল রাখে, মুকুল আসার পর যদি সেখানে ব্যবহার করি সেক্ষেত্রে মুকুলকেও সুস্থ এবং সতেজ রাখবে। তো চলুন দেখা যাক কোন ভিটামিন এখন আমাদের ব্যবহার করতে হবে, ঠিক কত পরিমাণে ব্যবহার করতে হবে। দর্শক, ভিটামিন সাধারণত দুই ধরনের হয়, একটি হচ্ছে কেমিক্যালস বা রাসায়নিক, আরেকটি হচ্ছে জৈব ভিটামিন। যে সমস্ত উপাদানের মধ্যে বা যে সমস্ত প্রোডাক্টের মধ্যে magnesium, calcium, iron, molybdenum, zinc, boron, potassium এই ধরনের উপাদান থাকবে, সাধারণত তাকে আমরা অনুখাদ্য বলি, আবার তাকে ভিটামিন বলি। সি উইড থেকে তৈরি কিছু অনুখাদ্য রয়েছে, যে সমস্ত ব্র্যান্ডের মধ্যে এই সমস্ত উপাদান বর্তমান রয়েছে। বহু প্রোডাক্ট রয়েছে যে সমস্ত প্রোডাক্টের মধ্যে এনজাইম এবং ভিটামিন মিলিত অবস্থায় থাকে, তাই এই সময় আমরা সেসবও ব্যবহার করতে পারি। এখন দেখুন মুকুলের অবস্থাটি, মুকুল কিন্তু এখনও ফোটেনি, কিছুদিন পরে কিন্তু এই সমস্ত মুকুল প্রস্ফুটিত হবে। মুকুল যখন প্রস্ফুটিত হবে তখন যদি সেখানে নিউট্রিয়েন্টস ডিফিসিয়েন্সি দেখা যায়, বিশেষ করে জিঙ্ক, আয়রন, বোরন, ম্যাগনেসিয়াম এই ধরনের ঘাটতি, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত মুকুল থেকে পর্যাপ্ত পরিমাণে গুটি রূপান্তরিত হবে না। আর যখন গুটি রূপান্তরিত হবে না তখন কিন্তু সে সমস্ত মুকুল ঝরেই যাবে। অনেক সময় আম গাছে যখন মুকুল চলে আসে তারপর দেখবেন পাতার রং ফ্যাকাশে হয়ে আসে, তখন বুঝতে হবে গাছে রয়েছে ম্যাগনেসিয়াম এবং সালফারের ঘাটতি। পাতার আকৃতি ছোট হয়ে আসে, পাতা কিছুটা বেঁকে যায়। ওই ধরনের সমস্যা যদি আসে তবে বুঝতে হবে গাছে রয়েছে পটাশিয়াম এবং জিঙ্কের ঘাটতি। বহু ক্ষেত্রে পাতার শিরা উপশিরা বেরিয়ে যায়, পাতা হলুদ বর্ণ হয়ে আসে, তখন বুঝতে হবে গাছ ভুগতেছে ক্লোরোসিস নামক একটি ভয়ঙ্কর সমস্যায়। যে গাছে একবার ক্লোরোসিসের আক্রমণ হয় সেই গাছ থেকে ভালো পরিমাণে ফলন কোনোভাবেই হয় না। আমরা তো জানি ক্লোরোসিস মানে ক্লোরোফিল অংশ কমে যাবে, সবুজ ভাব হারিয়ে ফেলবে, সাদাটে বর্ণের হয়ে আসবে পাতা, মুকুল বা গুটি যদি আসে সেটাও হলুদ বর্ণের হয়ে ঝরে যাবে।
তাই আমাদের সময় মতো গাছে ভিটামিন স্প্রে করতে হবে। 1.5 গ্রাম বোরন এবং 1.5 গ্রাম মোমোমিন বা 2 গ্রাম বায়োভিটা এক্স একত্রে গুলে 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করব। আজকে যদি আমরা স্প্রে করি, ঠিক 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু আরেকবার স্প্রে করব। তার ঠিক 10 দিনের পর আবার স্প্রে করব। এইভাবে দুবার, তিনবার, চারবার বা প্রয়োজনে আমাদের কিন্তু 5বারও স্প্রে করতে হবে। মনে রাখবেন, আমাদের মুকুল সুস্থ, গাছ সুস্থ, তবেই কিন্তু সুস্থ গুটির জন্ম হবে। সেই গুটি কিন্তু ঝরবে না, সেই গুটি গাছে লেগে থাকবে এবং ফলে রূপান্তরিত হবে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এখন যদি আমরা বোরনের মতো খাবার এখানে স্প্রে করি বা গাছে স্প্রে করি, তবে এই যে ফুলগুলো রয়েছে না, এরা না হৃষ্টপুষ্ট হবে এবং এই সমস্ত ফুল যখন প্রস্ফুটিত হবে তখন এই সমস্ত ফুলে পরাগ রেণু সঠিক পরিমাণে তৈরি হবে। আর যখন সঠিক পরাগ রেণু তৈরি হবে তখন কিন্তু এই সমস্ত ফুল ভালো পলিনেশন হবে। স্বাভাবিকভাবে যে ফুল ভালো পলিনেশন হয় সেই ফুল থেকে ভালো গুটি তৈরি হয়। তারপর রয়েছে যেমন ম্যাগনেসিয়াম, সালফার, এই যে পাতার যে ক্লোরোসিস রোগ সৃষ্টি হওয়া, পাতাটা কিছু হলুদ বর্ণের হয়ে আসা, সাদাটে হয়ে আসা, সেই সমস্ত সমস্যা থাকলে এই সমস্ত পাতা তো আমাদের মুকুলকে পুষ্ট রাখতে পারবে না। খাদ্য সরবরাহ করে যে ওরা পুষ্ট রাখবে, ওরা তো নিজেই অসুস্থ। ক্লোরোসিস আক্রান্ত হলে সেই পাতাতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ভালোভাবে হয় না, স্বাভাবিকভাবে কিন্তু গাছ দুর্বলতা বা অসুস্থতায় ভোগে। তারপর যদি রয়ে যায় জিঙ্কের ঘাটতি, গাছ থাকবে অসুস্থ, মুকুল থাকবে অসুস্থ। অল্প সময়ের মধ্যে কিন্তু এই সমস্ত গাছে বিভিন্ন রোগ পোকার সৃষ্টি হবে। ঠিক একইভাবে ক্যালসিয়াম, আয়রন এই ধরনের ঘাটতিতেও কিন্তু মুকুল থাকে অপরিণত। জিঙ্কের ঘাটতিতে অপরিণত পাতা, অপরিণত মুকুল তৈরি হওয়া কিন্তু দেখা যায়। কিন্তু আমরা চাই ভালো পরিমাণে আমের ফলন, তাই আমরা কিন্তু সেই সমস্ত সমস্যার জন্য অপেক্ষায় থাকবো না। যখন আমাদের গাছে আমের মুকুল বেরোতে শুরু করবে বা যে গাছে এখন বেরিয়ে গিয়েছে সেই প্রত্যেকটি গাছে কিন্তু আমরা ভিটামিন স্প্রে করে যাব। 2 নম্বর হচ্ছে গাছে স্প্রে করার সঙ্গে সঙ্গে টবের মাটিতেও কিছু পরিমাণে ভিটামিন দিয়ে দিতে হবে। ব্যবহার করতে হবে বেশ কয়েকটি খাবার, যে সমস্ত খাবার আমাদের এই মুকুলগুলো গাছে ধরে থাকবে। আমরা একটি মিশ্র খাবার তৈরি করতে পারি, যেই খাবারে এনপিকের সঙ্গে সঙ্গে ভালো মানের ভিটামিন থাকবে বা অনুখাদ্য থাকবে। খাবারটি এমনভাবে হয়, আপনার টপই ধরুন 20 লিটার বালতিতে রয়েছে বা 20 ইঞ্চি টব রয়েছে, সেক্ষেত্রে সেখানে যদি আপনি এই ধরনের খাবার ব্যবহার করেন, ভিটামিন ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি 0-0-50 বা 0-0-52-34 পটাশিয়াম এবং ফসফরাস নিয়ে নেবেন 5 থেকে 6 গ্রাম। সেখানে মোবোমিন পাউডার নিয়ে নেবেন 2 গ্রাম, বোরন নিয়ে নেবেন 2 গ্রাম। মোটামুটি 2 লিটার জলে আপনি গুলবেন, গুলে টরমাটিতে আজকে দিয়ে দিন। ঠিক 3 থেকে 4 দিন পর জিঙ্ক 1 গ্রাম, মাত্র 1 গ্রাম টরমাটিতে দিয়ে দিন এবং যেদিন আমরা ভিটামিন গাছে স্প্রে করব তার 2 থেকে 3 দিন পর জিঙ্ক 1 গ্রাম গুলে গাছে স্প্রে করে দেব।
বহু ক্ষেত্রে অন্য খাবারের সঙ্গে আমরা জিঙ্ক ব্যবহার করি, কিন্তু জিঙ্ক সিঙ্গেলভাবে ব্যবহার করলে বেশি কাজ হয়। তাই যেদিন আমরা গাছে খাবার স্প্রে করব, সেদিন যদি আমরা এই খাবারগুলো মাটিতে ব্যবহার করি, তার 3 থেকে 4 দিন পর জিঙ্ক গাছে স্প্রে করব এবং জিঙ্ক মাটিতে দিয়ে দিব। ভিটামিন বা অনুখাদ্যগুলো 10 দিনে 12 দিনের ব্যবধানে যদি আমরা 3-4 বার ব্যবহার করতে পারবো। টবের মাটি তো 15 দিনের ব্যবধানে 3-4 বার ব্যবহার করতে পারবো, কিন্তু জিঙ্ক 20 থেকে 25 দিনের মধ্যে একবার, এইভাবে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবো। আর কিচ্ছু প্রয়োজন নেই। শুধু এই ভিটামিন, এই খাবারগুলো যদি আমরা কন্টিনিউ করে যেতে পারি, আমাদের প্রতিটা মুকুল সুস্থ থাকবে, প্রতিটা মুকুল থেকে কিন্তু গুটি দানা বাঁধবে। জিঙ্ক হিসেবে আমরা জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারি বা চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারি। ধরুন আপনার কাছে চিলেটেড জিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে আপনি 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম গুলে গাছে স্প্রে করে দিন, টবের মাটিতে দিয়ে দিন। বা জিঙ্ক সালফেট রয়েছে, 1 লিটার জলে মাত্র 1 গ্রাম করে গুলে গাছে স্প্রে করে দিন এবং টবের মাটিতে দিয়ে দিন। মনে রাখবেন, জিঙ্ক বেশি ব্যবহারের জিনিস নয়, অল্প ব্যবহারে কিন্তু তার সুফল পাওয়া যায়। যে সমস্ত গাছে মুকুল চলে এসেছে সে সমস্ত গাছে তো এই ধরনের খাবার ব্যবহার করবেন, কিন্তু যে গাছে এখনও মুকুল আসেনি, বিশেষ করে আমাদের দেশীয় ভ্যারাইটির গাছগুলোতে যদি এই ধরনের খাদ্য এখন দিয়ে যান, সে সমস্ত গাছে আবার সঠিক পরিমাণে মুকুলও আসবে। মুকুল থেকে সঠিক পরিমাণে ফল পাওয়ার জন্য বা গুটি পাওয়ার জন্য আমরা কিন্তু এই সময় একটি পিজিআর স্প্রে করতে পারবো। যে সমস্ত পিজিআর এখন ভালো কাজ করবে এর মধ্যে একটি হচ্ছে মিরাকুলান। পিজিআর যে শুধু গাছে মুকুল নিয়ে আসে তা নয়, মুকুলকে ধরে রাখতে গাছের জৈবিক কার্যকলাপকে সুস্থভাবে কমপ্লিট করতেও সহায়তা করে। তাই 1 লিটার জলে 1 থেকে 1.5 ml মিরাকুলান এখন যদি ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে বেশি পরিমাণে গুটি সেট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ভিডিওটি শেষ করার আগে বলবো, যারা গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করেননি, মুকুল ফুটে যাওয়ার আগে কীটনাশক এবং ছত্রাকনাশক অন্তত পক্ষে 2 বার স্প্রে করে দেবেন। মুকুলে যদি কীটনাশক স্প্রে করেন, সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন, নিম তেল বা কাকা স্প্রে করতে পারেন। আর যারা ছত্রাকনাশক স্প্রে করেননি, ছত্রাকনাশক হিসেবে কিন্তু অ্যান্ট্রাকল বা প্রোপিনেপ 70% WP এই ধরনের কম্পোজিশনের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আর যদি টাফগর বা রোগার ব্যবহার করেন, সেক্ষেত্রে 1 লিটার জলে 1 ml সঙ্গে 1.5 গ্রাম অ্যান্ট্রাকল পাউডার গুলে গাছে স্প্রে করে দিন। মুকুলে ফুল ফোটার আগে যদি স্প্রে করতে পারেন, ছত্রাকের আক্রমণ যেমন কমবে, সেই সঙ্গে কিন্তু মুকুলে থাকা পোকার আক্রমণও কমবে। আমাদের মুকুলগুলো সুস্থভাবে বড় হতে শুরু করবে এবং আমাদের ব্যবহৃত ভিটামিনের মাধ্যমে তারা প্রচুর পরিমাণে গুটির সৃষ্টি করবে। আর ঠিক তখনই আমরা পেয়ে যাব বাম্পার আমের ফলন।
আর যখন থেকে আম গাছে মুকুল দেখবেন তখন থেকে টবের মাটি ময়শ্চার রাখবেন। টবের মাটি যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে মুকুলও শুকিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।